কই গেল? ওই যে অনেক দূরে গেছে গা। তো যাক,
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকলের কবুতর ভালো আছে আশা করি। তো আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো ভালো আছে, সুস্থ আছে আল্লাহর রহমতে। তো এখানে এই একটা রেসার, এই একটা রেসার, এই দুইটা রেসার আছে, আর যা আছে সব গিরিবাজ। তো এইগুলার এবারই বাচ্চা তিনের কবুতর আছে 8-10টা আছে, তাও থরে আছে অনেকগুলা, আর এখানে 3-4টা আছে হয়তো। এগুলো হচ্ছে সব বাচ্চা এবারের। আজকে যেই কুয়াশা পড়ছে, এক ভাই একটা কমেন্ট করছিল যে ভাই আপনার দোবাস কবুতর, এই দেখেন এটি আমার দোবাস না, এগুলো আমার এক বড় ভাই থেকে গররা কবুতর আনছিলাম, গররা কবুতরের বাচ্চা নারায়ণগঞ্জের থেকে আনা হয়েছে। এই একটা, এটাও নর, এই একটা, এটাও নর, এই যে একটা, এটাও নর, মাদি হয়েছে শুধু এই যে এটা, এটাও কিন্তু গররার বাচ্চা, কিন্তু এটা একবারে সাদা হয়েছে। আর এখানে আছে একটা নাপ্তা বাচ্চা, মাশাল্লাহ, এই যে নাপ্তা বাচ্চাটা। এখানে একটা আছে সবজির বাচ্চা, কালো সবজি, মাশাল্লাহ। এখানে আছে একটা আর্মির বাচ্চা, মাত্র 7 পরে না 8 পরে পড়ছে আর কি। এটা গত এই সিজন আমার পাল্লা করা ছিল এই কবুতরটা। এই যে নিচে একটা আছে, এটাও পাল্লা করা ছিল। তো যাই হোক, এগুলো সব নর কবুতর, খালি একটা মাদি আছে সাদাটা। তো এগুলো একটু উড়াবো, আজকে অনেক কুয়াশা পড়ছে, দেখি বাচ্চাগুলা ছাইরা। এদিকে আছে নরমাদি মিক্স আছে, আসলে বাচ্চাগুলা সেট করা হয় না ওরকম ভাবে। মাশাল্লাহ আমার খুবই একটা পছন্দের কবুতরের বাচ্চা, সিলভার কবুতরের বাচ্চা, চুইঠাল হইছে মাশাল্লাহ, খুব ভাল লাগে দেখলে ওরে। এই যে এটা মাদি, তারপরে এই যে একটা সিলভারের বাচ্চা, এটাও মাদি হইছে, এটার বোন হইছে এই যে এটা, মাশাল্লাহ। আর এদিকে হইছে এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, আর একটা বাচ্চা কই, এই যে এই একটা বাচ্চা, এই দুইটা তিনটা বাচ্চা সবার লাস্টে দাপড়িতে দিছিলাম। এই বাচ্চাটা বাঁচার কোনো কথাই ছিল না, মানে এত ফক্সে ওরে ধরছিল, আল্লাহর রহমতে এখন একটু ভালো, কিন্তু দুর্বল আছে, অতিরিক্ত দুর্বল। তো কবুতরগুলো আমি ছাইরা দেখাই।
বাইরে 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 বাইরে। এটি অন্তত বাইরে অনেক বাচ্চা বোঝেই না। এই তো এসে তোমরা থাকো, তুই বেরো। এই একটা সিলভার বাচ্চা রয়ে গেছে, এটা উঠতে চায় না, মল্টিং আছে এই কারণে। তো যাই হোক, কবুতরগুলা বের করলাম। এই যে মাশাল্লাহ, যে যেরকম উড়ানো লাগে নাই এই লাঠিটা লইলে উড়ানো। কিছু কবুতর মল্টিং আছে তো এই কারণে সব কবুতর ওড়ে না, অল্প কিছু কবুতর ওড়ে আর অল্প কিছু ওড়ে না মাশাল্লাহ। তারপরও ভালোই কবুতর ওড়ে। গরম পড়ে গেছে এখন, ফুল গরমের সিজন, রোজাও প্রায় শেষ। তো এই ছিল কবুতরগুলা। কার জানি তিনটা কবুতর ওই যে উঠতেছে, এগুলা গোল্লা কবুতরই, কিন্তু ভালো ওড়ে। গোল্লা না গররা, গররা মনে হয়। তিনটা কবুতর খুব ভালো ওড়ে। ওই যে রেসার বাচ্চাটা দৌড় দিছে এদিকে, এই যে। তো এই অল্প কটা কবুতরই আছে, বেশি কবুতর নাই। এবার বাচ্চা নিতে পারি নাই, সবচেয়ে দুঃখের কথা হয়েছে এটা, বাচ্চা নিতে পারি নাই বলতে বাচ্চা মশার কামড়ের কারণে নষ্ট হয়ে গেছে। এই লোড়ার কবুতরগুলা যাক, ওরা উঠতেছে, উঠতে থাকুক। থরের ঘরে একটু যাই। আমি এখন সকাল 7:10 বাজে। তো সকালে এত সকালে কোনো সময় লকটা আসি না, অনেকদিন পর আসলাম, তো এই কারণে ভিডিওটা করা। এখানে যে কবুতরগুলো ছোট ছোট বাচ্চা আছে ওই কবুতরটির খাবার দিয়ে দিছি, আবার খাবার দিব বিকেলে। আর যেগুলো ডিমে নিয়ে বসে রয়েছে ওগুলোর কোনো খাবার দিইনি, ওটি এক বেলাই খাবার পাইবো। আর যেগুলোর বাচ্চা আছে ওগুলোর দুই বেলা দিলে ভালো, তো আমি দুই বেলা দেওয়ার চেষ্টা করি। তো এই ছিল কবুতরগুলা। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে, আল্লাহ দেওয়ার মালিক। এই যে চার্লি এদিকে গেছে গা, মাশাল্লাহ। কই গেল? ওই যে চার্লি দৌড় দিছে, এটি এক এক নিয়ে দৌড়াদৌড়ি করে। কই গেল? ওই যে অনেক দূরে গেছে গা। তো যাক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আল্লাহ হয়তো সামনে কিছু ভালো কিছু রাখছে, সেই জন্য এই যে এখন হাইট নিছে কবুতর। তো যাই হোক, আল্লাহ ভরসা। এই ছিল ওরার কবুতরগুলা। আর অনেকদিন ধরে ভিডিও করি না বাইরের কবুতরটি নিয়ে সুন্দর মতো, আজকে একটা ভিডিও করলাম। তো এই ছিল ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ।